সিমলাও হানকে কিছু পিকচার দেখিয়ে বলে, আমি তোমাকে পছন্দ করি, আর লুভেন দেখো আমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনে জড়িয়ে আছে, মূলত এই জন্য আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গিয়েছে। লুভেনকে তো তুমি এখন চিনছো, লুভেন সবসময় এরকম, সে বড়লোক দেখে ছেলে পটায়, রিলেশন করে, কিছুদিন পর ওদেরকে ছেড়ে চলে যায়। এটা হচ্ছে লুভেনের আসল চরিত্র। আমি তো লুভেনের ছোটবেলার বন্ধু, তাই আমি ওর সম্পর্কে সবকিছু জানি। হান এইসব শোনার পর মনে মনে কিছুটা বিরক্তই হচ্ছিল। হান কিছু না বলেই এখান থেকে উঠে চলে যায়। সিমলাও মনে মনে অনেক খুশি হয়, সে মনে করে এখন হয়তো হান তার হয়ে যাবে। তখনই বাসায় লুভেন চলে আসে। লুভেন সিমলাওয়ের সাথে কথা বলে। তখনই তার নজর যায় ওই পিকচারগুলোতে। সে দেখে বলে, তুমি এইসব করেছো তাই না? তুমি ফার্স্টে আমাকে বলেছো তোমার বয়ফ্রেন্ড তোমাকে ব্ল্যাকমেল করছে, সাথে তোমাকে অনেক টর্চারও করে। আমি দেখা করে তাকে যাতে বুঝিয়ে বলি তোমার সাথে এইসব না করার জন্য। তোমার কথায় আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে রাজি হয়েছি, আর তুমি নাকি দূর থেকে আমার পিকচার উঠিয়ে আমার বয়ফ্রেন্ডকে দেখিয়ে দিলে। সিমলাও বলে, এতে আমার কোনো দোষ নেই, দোষ হচ্ছে তোমার। তুমি খুব সহজেই যে কাউকে বিশ্বাস করে নাও, এই বিশ্বাসের ফল হচ্ছে এইসব। তখন লুভেন বলে, আমি জানতাম তুমি খারাপ, কিন্তু এতটা খারাপ হবে এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আমি ভেবেছিলাম সময়ের সাথে তুমি ভালো হয়েছো, কিন্তু না, তুমি বদলাওনি। সিমলাও বলে, তুমি আমার থেকে ভালো জীবন কাটাবে এটা আমি কখনোই সহ্য করতে পারবো না। আমি দুনিয়ার যে কেউকে ভালো জীবন কাটাতে দিতে পারি, কিন্তু তোমাকে কখনোই দিব না, কারণ আমি তোমাকে একদমই পছন্দ করি না। তুমি আমার থেকে দেখতে একদমই বাজে, তাহলে তুমি কিভাবে এত ভালো জীবনযাপন করতে পারো? তখনই এখানে হান চলে আসে আর বলে, তোমার সাহস কিভাবে হয় তুমি লুভেনের সাথে নিজের তুলনা করো? সিমলাও তুমি কেমন মেয়ে এটা আমি খুব ভালো করেই জানি। তোমার কয়টা বয়ফ্রেন্ড ছিল, কয়টা বয়ফ্রেন্ড আছে, তুমি কেন তোমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করেছো? তাছাড়াও তুমি তোমার বয়ফ্রেন্ডের কাছ থেকে লোন নিতে, যে বয়ফ্রেন্ড তোমাকে টাকা দিতে পারতো তুমি তার সাথেই সময় কাটাতে। তুমি এইসব লুভেনের উপর চাপিয়ে দিতে চাইছিলে তাই না? কি হলো, আমি তোমার সব বয়ফ্রেন্ডকে খুঁজে নিয়ে এসেছি। তার বয়ফ্রেন্ড একে একে বাসায় ঢুকে। এইসব দেখে সে মাফ চাইতে শুরু করে লুভেনের কাছে। সিমলাও লুভেনকে বলে, তুই আমার বান্ধবী, প্লিজ আমাকে ক্ষমা করে দে। তখন লুভেন তার কাছ থেকে হাত ছাড়িয়ে নেয় আর বলে, তোমার মতো মেয়েকে কখনোই মাফ করা সম্ভব না। তোমাকে আমি বিশ্বাস করে আমার বুকে জায়গা দিয়েছি, আর তুমি আমার ওই বুকেই আঘাত করলে। তখনই ওই তিন ছেলে দেখে ফেলে সিমলাওকে আর বলে, আমার টাকা দিয়ে দাও। সিমলাও বলে, আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না। এখান থেকে দৌড়াতে শুরু করে সে, সাথে দৌড়ায় ওই ছেলেগুলো। সিন শিফট হয়ে পরদিন সকালে দেখানো হয়। লুবেন হানকে নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা হয়।
লুভেন বলে, আমার বাসায় আমরা চলে এসেছি। হান বলে, তুমি আমাকে একটু সময় দিতে পারতে, ভালো করে ড্রেস আপ করে নিতাম, তোমার মা না জানি আমাকে দেখে কি মনে করবে। লুভেন বলে, চিন্তার কোনো কারণ নেই, আমার পছন্দই আমার মায়ের পছন্দ, তোমাকে আমার মায়ের 100% পছন্দ হবে। কিন্তু একই তারা বাসায় ফেরার পর আন্টি বলে যে আমি তোর কাছে আমার মেয়ে বিয়ে দিব না। সে তো গালাগালি করতে শুরু করে হানকে। লুভেন হানকে বোঝানোর চেষ্টা করে, তুমি চিন্তা করো না, মা ঠিক হয়ে যাবে আর তোমাকে অবশ্যই মা মেনে নিবে। হান বলে, নো প্রবলেম, আমি মাকে পটানোর চেষ্টা করব। হান বলে, মা আমি আপনার পা ধুয়ে দিই। এইভাবে সে মাকে পটানোর চেষ্টা করে। লুভেন তার মায়ের সাথে কথা বলে। তখনই এখানে হান পানি গরম করে নিয়ে চলে আসে। সে পানিতে মায়ের দামি কিছু মিশিয়েছিল। মা বলে, এত দামি প্রোডাক্ট আমি খাবারেও ইউজ করি না, তুমি আমার পা ধোয়ার জন্য এত দামি প্রোডাক্ট ইউজ করলে। তখন হান কি বলবে বুঝতে পারে না। বলে, সমস্যা নেই, আমি আন্টি আপনাকে কিনে দিব। লুভেন তার মুখে ধরে আটকায়, বলে, না, কোনো কিছুই করতে হবে না। সে তার মাকে বোঝানোর চেষ্টা করে, বলে, মা চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাকে কিনে এনে দিব। ও তো জানে না আমাদের বাসায় কোথায় কোন জিনিস রাখা আছে, সে যা পেয়েছে তাই নিয়ে এসেছে। তোমার এটা দেখা উচিত যে তোমার জন্য কত কষ্ট করে এই পানিটা নিয়ে এসেছে, জাস্ট তোমার পা ধুয়ে দেওয়ার জন্য। এসব রেখে তুমি খেয়াল করছো সে তোমার দামি প্রোডাক্ট নষ্ট করেছে। মা এইসব বাদ দিয়ে দাও, আমি তোমাকে সব কিছু কিনে দিব। মাকে সে অনেক বোঝানোর চেষ্টা করে। এদিকে হান চলে যায় রান্না করার জন্য। হান যখন রান্না কমপ্লিট করে তখন আমরা দেখতে পাই মা একটি দামি তেলের বোতল নিয়ে এসেছিল। বলে যে এই অয়েল কোথায় গেল, এটা তো পুরা পোড়া ছিল। তখন হান বলে, এই অয়েল দিয়ে তো আমি রান্না করেছি। এটা শুনে লুভেনের মায়ের মাথা আরও গরম হয়ে যায়। সে বলে, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই? তুমি এত দামি তেল দিয়ে খাবার রান্না করো কেন? এত দামি তেল দিয়ে আমি কখনোই খাবার রান্না করি না। এই তেলে আমার 5 থেকে 6 মাস চলে যেত, তুমি একদিনেই আমার তেলের বোতল শেষ করে দিলে। হানের কাছে তো এটা আহামরি বিষয় ছিল না, যেহেতু লুভেনের মায়ের কাছে টাকা ছিল না তাই সে এইভাবে কথা বলছিল। তখনই লুভেনের বাসায় একজন মেহমান চলে আসে। মেহমান হচ্ছে তার খালা আর খালাতো বোন। লুভেনের মা তার বোনের মেয়েকে দেখে অনেক খুশি হয়ে যায়, সাথে তার অনেকগুলো প্রশংসা করে, তার হাজবেন্ডেরও প্রশংসা করে। বলে ওর হাজবেন্ড এতটাই ভালো যে ও না বলে যে কোনো জায়গায় যেতে পারে, ওর হাজবেন্ড ওকে কিছুই বলে না। দেখো তো, বিয়ের 2 দিন পর পরই সে আমাদেরকে দেখার জন্য চলে আসে। সে আমাদেরকে এত আদর করে, এত স্নেহ করে যে ওর যখন মন চায় তখনই আমার বাসায় চলে আসে। এমনটা কি সবার কপালে হয়? কিছু কিছু হাজবেন্ড তো ওয়াইফদেরকে কোথাও যেতেই দেয় না। তখনই লুভেনের কাজিন বোনের ফোন আসতে শুরু করে। ফোনটি করেছিল তার হাজবেন্ড। সে বারবার তার হাজবেন্ডের ফোন কেটে দিচ্ছিল। সে কেন ফোন কেটে দিচ্ছিল এটা আমাদের এখন বলা হয় না। লুভেন বলছিল যে দুলাভাইয়ের ফোন ধরে নাও, দুলাভাইয়ের সাথে কথা বলো, ফোন ধরে বলে দাও যে তুমি আমাদের বাসায় এসেছো।
তাহলেই তো হয়ে যায়। তখন তার বোন বলে যে না, ফোন ধরতে হবে না, পরে আমি কথা বলে নিব। এখানে আমরা বুঝতে পারি হয়তো তাদের মধ্যে কোনো প্রবলেম ছিল। প্রবলেমটা কি কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো। এদিকে লুভেনের মা হানকে ছোট করে করেই কথা বলছিল। এতে হানের অনেক খারাপ লাগে, যেহেতু লুভেনের বাসা ছিল তাই এখানে সে কোনো কিছুই বলে না। সবাই যখন খাবার খাচ্ছিল আর গল্প করছিল তখনই লুভেনের বোনের জামাই চলে আসে আর সে এসে তার ওয়াইফকে খুব জোরে জোরে গালিগালাজ করতে শুরু করে। গালিগালাজ শুনে লুভেন তার বোনকে আটকায় আর বোনের হাজবেন্ডকে বলে এখান থেকে চলে যাওয়ার জন্য। বোনের হাজবেন্ড বলে আগে আমার টাকা ফেরত দাও, আমি তোমার নামে যে ফ্ল্যাটটি কিনেছি ওই ফ্ল্যাট বাবদ সব টাকা দিয়ে দাও, তাহলে আমি আর তোমাকে কখনো ডিস্টার্ব করব না। এখানে লুভেনের সাথে তার কিছু কথা কাটাকাটি হয়ে যায়। লোকটি যখন লুভেনকে মারতে যাবে তখনই তাকে এসে হান আটকায় আর হান বলে তোর কত টাকা প্রয়োজন তুই আমাকে বল, আমি এখনই চেক লিখে দিচ্ছি আর না হয় কার্ড দিয়ে দিচ্ছি, তুই টাকা নিয়ে ওর বোনের জীবন থেকে দূর হয়ে যাবি। তোর কত বড় সাহস, তুই আমার লুভেনের উপর হাত ওঠানোর জন্য আসিস, তুই এখনই চলে যাবি না আমি পুলিশ ডাকবো, নে আমার কার্ড আর তোর যা টাকা প্রয়োজন সব উঠিয়ে নিয়ে যা, তবে লুভেনের দিকে কখনোই নজর দেওয়ার চেষ্টা করবি না আর লুভেনের বোনের থেকেও তুই দূরে থাকবি। হান তার বডিগার্ড ডেকে তাকে এখান থেকে বের করে দেয়। হান এসে লুভেনকে বলে তোমার কিছু হয়নি তো, তোমার লাগেনি তো? অন্যদিকে আমরা লুভেনের মাকে দেখতে পাই। লুভেনের মা তো হানকে অনেক আপ্যায়ন করছিল, সাথে বলছিল এমন একটা মেয়ের জামাই পাওয়া ভাগ্যের বিষয়, আমি অনেক ভাগ্য করে আমার মেয়ের জন্য হানের মতো একটি ছেলে পেয়েছি। লুভেন তার মাকে বলে ওঠে, মা এখন কি টাকার জন্য এইসব করছো, তুমি কি টাকার কাছে বিক্রি হয়েছ? তখন তার মা বলে না, আমি টাকার কাছে বিক্রি হতে যাব কেন, আমি একদমই টাকার কাছে বিক্রি হইনি, আমি খেয়াল করেছি যে হান তোকে কতটা ভালোবাসে। কিছুক্ষণ আগে যখন তোর কাজিনের হাজবেন্ড তোকে মারার চেষ্টা করছিল তখন আমি তোকে বাঁচানোর জন্য যেতে চেয়েছিলাম, তবে হান তোকে গিয়ে বাঁচিয়ে নিয়েছে। তাছাড়া ওই দিন যখন রাতে তুই ঘুমাচ্ছিলি না তখন হান তোকে জিজ্ঞাসা করে যে তোর কি হয়েছে, তখন তুই বললি তোর পা ব্যথা করছে, তখন হান অনেক যত্ন করে তোর পা গুলোকে টিপে দিচ্ছিল। বাহির থেকে আমি সবকিছু দেখেছি, তাই আমি ওকে তোর জন্য চুজ করেছি, তাছাড়া আর কিছু না, আমি টাকার জন্য কেন চুজ করতে যাব? লুভেনও বুঝতে পারে যে তার মা কেন হানকে তার জন্য চুজ করেছে। লুভেন তার মাকে বলে, মা এখন আমাদের বিয়েতে তো আর তুমি বাধা দিবে না। লুভেনের মা বলে, বাধা তো তাদেরকে দেওয়া হয় যারা খুশি থাকে না, তোমরা তো একে অপরের সাথে খুশি আছো, তাহলে আমি বাধা দিব কেন?
হানও এতে অনেক খুশি হয়ে যায়। সিন শিফট হয়ে আমাদের পরদিন সকালে দেখানো হয়। হান বলে, আমি তো তোমার মায়ের সাথে দেখা করে নিয়েছি, এখন প্লিজ তুমি আমার ফ্যামিলির সাথে দেখা করো। লুভেন বলে, এখন এত তাড়াতাড়ি? আমি এত তাড়াতাড়ি দেখা করার জন্য রাজি নই, কিছুদিন পর তোমার ফ্যামিলির সাথে দেখা করব। তখনই তার ফোনে একটি ফোন আসে। লুভেন কল রিসিভ করে তার বান্ধবীর সাথে কথা বলতে শুরু করে। হান দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। লুভেনের বান্ধবী তাকে বলছিল যে আমি কাল ডিউটি করতে পারবো না, তুমি কি আমার শিফটের ডিউটিটা করতে পারবে? লুভেন বাঁচার জন্য বলে, অবশ্যই করতে পারবো। এটা বলে সে অফিসের দিকে দৌড় দেয়। আর হান তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে এই মেয়ের কাণ্ড কারখানা। লুভেনের বান্ধবী তাকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে চলে যায়। লুভেন যখন তার ডিউটি করছিল তখন এখানে একজন বৃদ্ধ লোক আসে। বৃদ্ধ লোক বলে, আমি বাসা কিনতে চাই। তখন ম্যানেজার বলে, আপনার কাছে কি এত টাকা আছে বাসা কেনার মতো? তখন বৃদ্ধ লোকটি বলে যে না, আমার কাছে বেশি টাকা তো নেই, তবে মোটামুটি কিছুটা টাকা আছে যেটা দিয়ে আমি ছোটোখাটো একটি বাসা কিনতে পারবো। তখন ম্যানেজার তাকে বারবার বাসা দেখানোর জন্য মানা করছিল, বলে এই টাইপের বাসা তো আমাদের কাছে নেই, আমাদের কাছে অনেক টাকার বাসা আছে যেগুলো আপনি অ্যাফোর্ড করতে পারবেন না। লুভেন তার কথায় বিরক্ত হয়ে ওই বৃদ্ধ লোকটিকে নিয়ে এখান থেকে যায় আর বলে, চলুন আপনি আমার সাথে, আমি আপনাকে বাসাগুলো ঘুরে ঘুরে দেখাবো। দুইজন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে অনেকক্ষণ কথা বলার পর লুভেন জানতে পারে বৃদ্ধ লোকটি ইয়াং জেনারেশনের মতো থাকতে চায়, সে ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের মন মানসিকতা বুঝতে চায়। তাই লুভেন বলে যে চলুন আপনি আমার সাথে, আমি আপনার মন মানসিকতা চেঞ্জ করানোর জন্য ব্যবস্থা করছি। লুভেন দাদাজিকে একটি শপিং মলে নিয়ে আসে ওনার লুক চেঞ্জ করার জন্য, কারণ দাদাজি ইয়াং জেনারেশনের মতো হওয়ার চেষ্টা করছিল। লুভেন দাদাজিকে বলে যে আপনাকে কিছু নতুন নতুন গান শিখতে হবে যেগুলো এই জেনারেশনের ছেলে মেয়েরা শুনে, সাথে কিছু ডান্স শেখায়, সাথে তাকে ব্রেসলাইট, গলার চেইন এইসব লাগিয়ে দেয়। এখানে লুবিন দাদাজির সাথে অনেক এনজয় করে। তারপর লুভেন আর দাদাজি একটি ব্রিজের কাছে এসে দাঁড়ায়। ব্রিজের কাছ দিয়ে একটি সাইকেল যাওয়ার কারণে দাদাজির পায়ে ব্যথা পায়। দাদাজিকে ব্যথা পেতে দেখে লুভেন তাকে নিয়ে তাদের অফিসে চলে আসে। অফিসের ম্যানেজার এসে লুভেনকে বলে, একজন বৃদ্ধ লোককে নিয়ে তুমি সারাদিন ঘুরে বেড়াচ্ছ, তোমার কি মনে হয় উনি কোনো বাসা কিনতে পারবে? আমার মনে হচ্ছে না উনি কোনো বাসা কিনতে পারবে, উনি অযথা তোমার সময় নষ্ট করছেন। তখনই এই জায়গায় সিনিয়র ম্যানেজার চলে আসে। তখন ম্যানেজার তাকে বলে যে দেখুন না স্যার, অযথা এই বৃদ্ধ লোকটি আমাদের সময় নষ্ট করছে। তখন দাদাজি তার পকেট থেকে রুমালে মুড়ানো কিছু কার্ড বের করে সিনিয়র ম্যানেজারকে দিয়ে বলে, তোমার এই ম্যানেজারকে ফায়ার করে দাও আর এই কোম্পানির সবচেয়ে বড় বিলা আমার নামে করে দাও এখনই। এটা শোনার সাথে সাথে ম্যানেজার দেখতে পায় এই কার্ডে তো আনলিমিটেড টাকা ছিল।
এটা দেখে সে ওই লোকটিকে ফায়ার করে দেয়। লুভেন কিছু বোঝার আগেই এখানে হান চলে আসে। হান বলে, দাদাজি আপনি এখানে কি করছেন? আসার আগে তো আমাকে বলতেন যে আপনি এখানে আসবেন, তাহলে আমি সবকিছু অ্যারেঞ্জ করে রাখতাম। দাদা বলে, আমি আমার বউয়ের সাথে দেখা করতে আসবো, তোকে বলতে যাব কেন? সিন ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই যখন দাদাজি আর হান বসে কথা বলছিল, তখন লুভেনকে সে তার ফ্যামিলির সাথে দেখা করার কথা বলে। লুভেন বলে, তোমার এত বড় ফ্যামিলি, এত বড় লোক সবাই, তাদের সাথে আমি কিভাবে মিশবো, কিভাবে কথা বলবো, এসব আমি বুঝতে পারছি না। দাদাজি বলে, আমি লাইফ এনজয় করাই ভুলে গিয়েছিলাম। লুভেনের সাথে দেখা হওয়ার পর মনে হলো আমি আমার লাইফে এত এনজয় কখনো করিনি, যেটা কিনা আজ আমি করেছি। তখনই এই ভিলার কাগজপত্র রেডি করে নিয়ে আসে। দাদাজি এই কাগজপত্র লুভেনের হাতে দিয়ে বলে, এই ভিলাটি আমি তোমার নামে দিয়ে দিলাম। লুভেন এতে অনেক খুশি হয়, কিছুটা অবাকও হয়। লুভেন নিবে কিনা এটা নিয়ে সে দুশ্চিন্তায় ছিল। তখন তাকে হান বলে, দাদাজি যেহেতু গিফট করেছে নিয়ে নাও। তখন লুভেন বাধ্য হয়ে কাগজগুলো নিয়ে নেয়। পরদিন হান লুভেনকে নিয়ে একটি জায়গায় যায়। জায়গাটি ছিল একটি খেলার জায়গা। এটা আসলে কি খেলা আমি খুব ভালোভাবে জানি না, হয়তো তীর দিয়ে নিশানা লাগানো হয় এই টাইপের খেলা। তখনই ওই জায়গায় হানের এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায় তাদের। হান যখন কিছু আনতে বাহিরে যায়, হানের এক্স গার্লফ্রেন্ড লুভেনকে বলে, আমি ওর ফার্স্ট লাভ ছিলাম আর আমি ওকে সবকিছু শিখিয়েছি। ও আর তোমার মধ্যে তো কোনো ম্যাচ নেই, তুমি তো সাধারণ একজন এমপ্লয়ি। তখন লুভেন বলে, আপনি যদি হানের জন্য পারফেক্ট হতেন তাহলে এখন হানের সাথে থাকতেন, এভাবে আলাদা হয়ে যেতেন না বা এক্স গার্লফ্রেন্ড হতেন না। হানের এক্স গার্লফ্রেন্ড মেরেকো তাদের একটি পার্টিতে ইনভাইট করে। লুভেন পার্টিতে কি পরে যাবে এটা নিয়েই খুব দুশ্চিন্তায় ছিল। সে তার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করে, আমি কি পরে যাব যাতে আমাকে একটু প্রিটি দেখা যায়। তখন তার বান্ধবী বলে, তুই এমনিতেই অনেক প্রিটি, তুই যে জামা পরবি ওই জামাতেই তোকে অনেক সুন্দর মানাবে, হান তোকে অনেক ভালোবাসে। পরের সিনে আমরা হান এবং লুভেনকে দেখতে পাই। দুইজন খুব সুন্দর করে সাজুগুজু করে পার্টিতে পৌঁছে যায়। লুভেন মেরেকের জন্য ওয়াইন নিয়ে এসেছিল। মেরেকে বলে যে আমি এইসব ওয়াইন অবশ্য খাই না, তারপরেও রেখে দাও। লুভেন এখানে আসার পর থেকেই সে খাবারের দিকে নজর দিচ্ছিল। লুভেন এমনভাবে খাবারগুলো খাচ্ছিল, তাকে দেখে মনে হচ্ছিল সে প্রথমবার এইসব খাবার খাচ্ছে। তাকে দেখে সবাই হাসাহাসি করছিল। তখন হান কি করে তার মতোই খাবার খেতে শুরু করে, যাতে সে এখানে অপমানিত ফিল না করে। তখনই হানের একটি ফোন কল আসায় সে এখান থেকে বাইরে চলে যায়। তখন ওয়েটার এসে লুভেনকে একজন সাধারণ মেয়ে মনে করে এই জায়গা থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তখনই এখানে হানের এক্স গার্লফ্রেন্ড চলে আসে। সে বলে, ও হচ্ছে হানের পরিচিত, তুমি এখন এখান থেকে চলে যাও। হানের এক্স গার্লফ্রেন্ড লুভেনকে বলে, তোমাকে দেখে মনেই হচ্ছে তুমি গরিব, তুমি কি এখন বুঝতে পারছো হান আর তোমার মধ্যে একদমই ম্যাচুরিটি নেই? তুমি তো হানকে ডিজার্ভ করো না, হান হয়তো দয়া করে তোমার সাথে রিলেশনে আছে।
না হয় তোমার মতো একটি মেয়ের সাথে হান কিভাবে রিলেশনে থাকতে পারে? এই নাও তোমার ওয়াইনের বোতল, এটা আমি কখনোই খাই না। তখনই এখানে হান চলে আসে আর বলে, তুমি তো জন্ম থেকেই বড় লোক, আর সব জায়গায় বড় লোকই দেখানো বন্ধ করো, তোমার বড় লোকই তোমার পকেটে রাখো। আমার গার্লফ্রেন্ড যেমনই হোক ও আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ডকে কথা বলার সাহস কিভাবে তোমার হয়? লুভেন হানকে একটি রিং দিয়ে বলে, তুমি কি আমার সাথে সারা জীবন কাটানোর জন্য রাজি আছো? লুভেন এতে রাজি হয়ে যায় আর একে অপরকে জড়িয়ে ধরে। এখানে মেরেকো কিছুটা জেলাস ফিল করে। সিন শিফট হয়ে পরদিন সকালে দেখানো হয়। লুভেন হানের দেওয়া আংটিটি ফেরত দিয়ে বলে যে আমি আমার কেরিয়ার করতে চাই, আগে আমি আমার কেরিয়ার করব, তারপর তোমাকে বিয়ে করব। হান এখানে রাজি হয় না, বলে তোমার কেরিয়ার গড়ার কি প্রয়োজন আছে, আমার যা আছে তা সব কিছুই তো তোমার। এসব বলে হান এখান থেকে উঠে চলে যায়। লুভেন একটি কাগজ সাইন করানোর জন্য হানের কাছে যায়। হান এই কাগজটি সাইন করতে রাজি হয় না, বলে আমি সাইন করব না। লুভেন বলে, দেখো হান, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমাকে একটি কথা বলে রাখি, আমি চাই না মেরকের মতো সবাই আমাকে প্রতিনিয়ত কথা শোনাক যে আমি তোমার উপর ডিপেন্ড করে আছি। আমি যদি প্রতিষ্ঠিত না হতে পারি সারা জীবন মানুষ আমাকে কথা শোনাবে, এইভাবে কথা শুনে বাঁচতে আমি চাই না, প্লিজ আমাকে প্রতিষ্ঠিত হতে দাও। তখন হান কিছুটা রাজি হয়ে যায়। সে বলে, আচ্ছা সমস্যা নেই, তুমি যাও। এখান থেকে সিন শিফট হয়ে এক বছর পরের সিন দেখানো হয়, যেখানে লুভেন অনেক সাকসেসফুল ছিল। সে এখন নিজের একটি কোম্পানি গ্রো করেছে, সাথে সে লং ডিস্টেন্স রিলেশনশিপটাও কন্টিনিউ করেছে। আজ সে খাবার খাওয়ার সময় হানকে বলে, আমার না আজ খুব একা লাগছে, তোমার সাথে খাবার খাওয়ার মন চাইছে। হান বলে, দূরত্ব তো তুমিই বাড়িয়েছ, আমি না। এটা বলে সে ফোনটি রেখে দেয়। লুভেন কিছুটা দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে আমরা হানকে দেখতে পাই সে তার এরোপ্লেন টিকিট বুক করছিল। লুভেন যেহেতু বলেছে হানকে দেখার ইচ্ছা হচ্ছে, তাই হান এরোপ্লেন টিকিট বুক করে তাড়াতাড়ি লুভেনের কাছে যাওয়ার ব্যবস্থা করে। লুভেন জানতো না হান যে তার কাছে আসবে। সে পিছন ফিরে তাকিয়ে যখন হানকে দেখতে পায়, তার নিজের চোখে বিশ্বাস করতে পারে না যে হান এখানে চলে এসেছে। হান বলে, বিশ্বাস করতেই হবে, আমি আমার অফিস সহ শিফট করে সবকিছু তোমার কাছে নিয়ে এসেছি যাতে আমরা একসাথে থাকতে পারি। লুভেন বিশ্বাস না করতে পারলে সে জিনিসপত্রের গাড়ি দেখে খুব ভালোভাবেই বুঝতে পারে যে হান সত্য কথা বলছে। হান বলে, তুমি আমাকে ডাকবে, আমি আসবো না, এটা কখনো হতে পারে? তখন তারা ইমোশনাল হয়ে একে অপরকে জড়িয়ে ধরে। আজ লুভেন আর হানের অন্য একটি কোম্পানির সাথে মিটিং ছিল। লুভেন বলে, এই প্রজেক্ট আমার পছন্দ হয়নি, এটা আমি কাজ করব না। আশেপাশের প্রত্যেকেই আলোচনা করছিল যে এরা তো আগে লাভার্স ছিল, তাহলে এদের মধ্যে রিলেশন কি হলো? এখানে সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। লুভেন বলে, ওর সাথে আমার সম্পর্ক নেই, আমি যখন একদিন শপিং করলাম ও আমাকে শপিং করাতে বকা দিল, তারপর একদিন হিল পরে ডিনারে গেলাম, এতেও সে আমাকে বকা দিল। তাই ওর সাথে আমি সম্পর্ক শেষ করে দিয়েছি। ও আমাকে কখনোই বোঝার চেষ্টা করেনি, মেয়েদের কি প্রয়োজন এটা সে জানেই না। লুভেন বলে, আমাদের পার্সোনাল কথা রেখে এখন আমাদের কাজের কথায় আসি। আমি এইভাবে হলে এই ডিলটি সাইন করার জন্য প্রস্তুত। হানের ম্যানেজার বলে, এতে তো আমাদের কোনো লাভ হবে না। হান বলে, লাভ হলেও কি লস হলেও কি, টাকা তো আমার ঘরেই আসবে। তখন সবাই কোনো কিছুই বুঝতে পারে না। হান বলে, আমরা হাজব্যান্ড ওয়াইফ, যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ তাহলে আমাদের ইনকামের টাকা তো দুইজনের আমাদের বাসায় আসবে, তাই না? তাহলে এতে আমাদের লাভ ক্ষতি দেখে লাভ কি? আসলে ওই দিন যখন লুভেন কাপড় কিনতে গিয়েছিল, সব কাপড় সে হানের জন্য কিনেছিল, নিজে কিছুই কিনেনি। তাই সে তাকে বকা দিয়েছিল আর বলেছিল এখনই আমার সাথে চলো, তোমার জন্য শপিং করব। আর ওই দিন যখন সে হিল পরেছিল, তার হিল পরা আমার পছন্দ হয়নি, কারণ সে ব্যথা পাবে। এজন্যই তাকে আমি হিল পরতে নিষেধ করি আর বলি সবসময় ফ্ল্যাট জুতা পরার জন্য। আর একদিন আমি কুকুর নিয়ে এসেছিলাম, কুকুরে আমার অ্যালার্জি ছিল, তাই কুকুর যদি বাসায় থাকতো তাহলে আমি অসুস্থ হয়ে যেতাম। তাই হান বুদ্ধি করে কুকুরটি অন্য একটি জায়গায় নিয়ে রাখে, যাতে আমি সবসময় কুকুরটিকে চাইলেই দেখতে পারি আর আমার অ্যালার্জির প্রবলেমটাও বাড়ে না। তখন মিটিংয়ে থাকা একজন লোক বলে, তাহলে এতক্ষণ আপনি হানের সাথে দুশ্মনের মতো ব্যবহার কেন করছিলেন? লুভেন বলে, এটা তো আমি আমার কথা মানানোর জন্য আমি ওকে বলেছি। ওকে যদি আমি এইভাবে কথা না বলতাম তাহলে কি সে আমাকে প্রফিট দিতে রাজি হতো? আচ্ছা, এখন এসব বাদ দাও, আমাদের মিটিং তো শেষ, আমি এখন বাসায় যাব। লুবেন হানের কাঁধে করে বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হয়। এর মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়।